ঝিনাইদহের শৈলকুপা উপজেলা পরিষদ নির্বাচনে প্রকাশ্যে জোরপূর্বক ব্যালটে সিল দেওয়ার অভিযোগে সংবাদ সম্মেলন করেছে এক চেয়ারম্যান প্রার্থী। সে সময় তারা ফলাফল স্থগিত রেখে ৯টি কেন্দ্রে পুনরায় ভোট গ্রহণের দাবি জানান। সকালে ঝিনাইদহ প্রেস ক্লাবে এ সংবাদ সম্মেলন করেন শৈলকুপা উপজেলা পরিষদের চেয়ারম্যান পদপ্রার্থী দোয়াত কলম মার্কার শামীম হোসেন। সে সময় তিনি অভিযোগ করেন, নির্বাচনের দিন সকাল থেকেই উপজেলার বিভিন্ন ভোট কেন্দ্রে তার প্রতিদ্বন্দ্বী প্রার্থী মোটরসাইকেল প্রতীকের মোস্তফা আরিফ রেজা মন্নুর ক্যাডার বাহিনী বিভিন্ন ভোট কেন্দ্র দখলের চেষ্টা করে। ভোটারদের ভোট কেন্দ্রে আগমনে রাস্তায় রাস্তায় বাধা দেয় তার সমর্থকরা। এরপর শুরু হয় ভোট কেন্দ্রে গিয়ে ব্যালটে সিল প্রদান করা। ফলিয়া মাধ্যমিক বিদ্যালয় ভোট কেন্দ্রে বিকাল 3:30টার সময় ব্যালটে সিল প্রদান করার ভিডিও সাংবাদিকগণ ধারণ করেন। সেই ভিডিও সময় টিভি, চ্যানেল 24, বিভিন্ন অনলাইন সহ সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচারিত হয়েছে এবং সেখানে প্রিজাইডিং অফিসার ও সহকারী প্রিজাইডিং অফিসার বিষয়টি স্বীকার করেছেন। শুধুমাত্র ফলিয়া মাধ্যমিক বিদ্যালয়ে ভোট কেন্দ্রই নয়, দুধসর ইউনিয়নের সকল কেন্দ্রে এভাবে জোরপূর্বক সিল মেরে নেওয়া হয়েছে। তাই আমি দুধসর ইউনিয়নের ওই ৯টি কেন্দ্রের ফলাফল স্থগিত করে বাংলাদেশ নির্বাচন কমিশনের কাছে পুনরায় ভোট গ্রহণের দাবি জানাই।
শামীম হোসেন মোল্লা, শৈলকুপা উপজেলা পরিষদ নির্বাচনের চেয়ারম্যান পদপ্রার্থী, আমার প্রতীক দত কলম। আমি প্রেস ক্লাবে আজকে আমি সাংবাদিক সম্মেলন করার একটাই কারণ যে আমাদের 14 নম্বর দুধসর ইউনিয়নের 9টি কেন্দ্র এবং আমাদের 13 নম্বর অমিতপুর ইউনিয়নের 4টি কেন্দ্র, অমিতপুর মাধ্যমিক বিদ্যালয় এবং অমিতপুর প্রাথমিক বিদ্যালয়, সরকারি প্রাথমিক বিদ্যালয়, বিএলকে মিড ইসমাইল হোসেন মাধ্যমিক বিদ্যালয়, বিএলকে সরকারি প্রাথমিক বিদ্যালয়। এর পাশাপাশি আমাদের 14 নম্বর দুধসর ইউনিয়নে 9টি কেন্দ্র, যে কটা 9টি কেন্দ্র আছে, এই 9টি কেন্দ্র 4টি, মোট 13টি কেন্দ্রে আমার কোনো ভোটারদের ওখানে যেতে দেওয়া হয়নি। তাদেরকে ভয়ভীতি দেখানো হয়েছে, তাদেরকে মারধর করার ভয়ে তারা বাড়ি ছাড়া হয়েছে। এবং পাশাপাশি প্রত্যেকটা কেন্দ্রেই আমাদের ওই মোটরসাইকেলের যারা সমর্থক ছিল তারা প্রত্যেকটা কেন্দ্রে ভোট সিল মারে নিয়ে এনেছে। আপনারা সেটা সময় টিভি এবং চ্যানেল 24 ইতিমধ্যে নিউজ হয়েছে, দেখেছেন। প্রত্যেকটা কেন্দ্রে জাল ভোট দিয়ে সমস্ত ভোট তারা নিয়ে নেওয়া হয়েছে। যে কারণে আমি চাচ্ছি যে এই অমিতপুর ইউনিয়নের 4টি কেন্দ্র এবং ওই 14 নম্বর দুধসর এই 4টি কেন্দ্রে আমি প্রধান নির্বাচন কমিশনের কাছে আমার বিনয়ের সাথে অনুরোধ রাখবো যে এই কয়টা কেন্দ্রতে আবার পুনরায় ভোট গ্রহণের জন্য আমি জোর দাবি জানাচ্ছি। এবং আমার শৈলকুপার আমার ভোটাররা, আমার জনগণ যারা আছে তারা সকলে এটা জোর দাবি জানাচ্ছে।
আচ্ছা, আপনারা তো নির্বাচিত হয়েছেন দুজন। আপনার
ঝিনাইদহ থেকে স্টাফ রিপোর্টার জিকো হাসানের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে বিস্তারিত জানাচ্ছিলাম আমি দীপু নূর। Rupantor Sangbad news desk.